আরএমও আপনি পদত্যাগ করুন। জেলা প্রশাসন, ডিসি মহোদয়, এসপি মহোদয়, আপনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করুন। এদেশের মানুষের পক্ষে দাঁড়ান, মেধার পক্ষে দাঁড়ান, ঘুষ দিয়ে পরীক্ষা বন্ধ করুন। রাতের ভোট, দিনের ভোট যারা রাতে নিয়েছে তারাই এখনো আমলা সেজে দিনের পরীক্ষা রাতে নিচ্ছে। আমরা এই পরীক্ষার বাতিল চাই, আমরা ফলাফল ঘোষণা স্থগিত চাই। আমরা চাই এর সঙ্গে সংশ্লিষ্ট সকলকে গ্রেফতার করতে হবে, আজকের মধ্যে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এদেশের মানুষের জন্য মেধার দুয়ার খুলে দিতে হবে, এদেশের মানুষের জন্য যোগ্যতার দুয়ার খুলে দিতে হবে। ঘুষ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে।
টাকা না মেধা, টাকা না মেধা, এই অ্যাকশন টু অ্যাকশন, এই সিভিল সার্জনের বিরুদ্ধে, এই সিভিল সার্জনের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই প্রশাসনের বিরুদ্ধে, এই আমলার বিরুদ্ধে, এই আরএমওর বিরুদ্ধে, এই বৈষম্যের বিরুদ্ধে, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই, এই দুর্নীতির ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় চাকরি নিয়োগ পরীক্ষার বাতিল করতে হবে, করতে এই বাতিল করতে হবে, করতে হবে।
হবে, করতে হবে। পরীক্ষা বাতিল,
নিয়োগ পরীক্ষা বাতিল অবিলম্বে নিয়োগ পরীক্ষা অবিলম্বে নিয়োগ পরীক্ষা এই অবিলম্বে নিয়োগ পরীক্ষা এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, এই কুষ্টিয়াবাসীর অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, এই পরীক্ষার্থীদের অ্যাকশন, এই আমার সোনার বাংলায় এই বৈষম্যের ঠাঁই নাই, এই আমার সোনার বাংলায় এই দুর্নীতির ঠাঁই নাই, এই দুর্নীতির ঠাঁই নাই।
করতে হবে, করতে হবে। করো, করতে হবে। করো, করতে হবে। করো, করতে হবে। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। বৈষম্যের ঠাঁই নাই, সোনার বাংলা। বৈষম্যের ঠাঁই নাই, সোনার বাংলা। সোনার বাংলা।
এই দিনের পরীক্ষা রাতে কেন?
প্রশাসন জবাব দে।
এই প্রশাসন জবাব দে।
পরীক্ষা রাতে
এই দিনের পরীক্ষা রাতে কেন?
প্রশাসন জবাব দে।
এই প্রশাসন জবাব দে।
পরীক্ষা রাতে কেন?
অবিলম্বে নিয়োগ পরীক্ষা এই বাতিল করো, করতে হবে।
করো, করতে হবে। অবিলম্বে নিয়োগ পরীক্ষা
এই অবিলম্বে নিয়োগ পরীক্ষা এই বাতিল করো, করতে হবে।
করো, করতে হবে। অবিলম্বে নিয়োগ পরীক্ষা।
এই অ্যাকশন টু অ্যাকশন।